So hello guys, good morning, welcome back to my new blog. আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আমি বেশ ভালো আছি। রাত্রিবেলা রোজই ভাবি ভিডিও এডিট করব, এই ভিডিও এডিট করব বলে বিশ্বাস করবে না 12:30 12:45 অবধি ভিডিও এডিট করতে বসেও ঝিমিয়ে ঝিমিয়ে ঘুমিয়ে পড়ি। কী করতে কী করি, কাকে যে কোথায় জুড়ে দেই কিছুই বলতে পারি না। আবার ভালো লাগছে না বলে বিছনায় শুয়ে পড়ি। যখন দেখি রাত্রিরে সবাই শুয়ে পড়েছে না, বিশ্বাস করো যতই ভাবি অনেক কিছু করব, বসে বসে ভিডিও টিডিও এডিট করে রাখবো, ভোরবেলা উঠে সংসারের কাজকর্ম করব, কিন্তু কেন সেটা হবে? সবাই শুয়ে পড়লে তো আমারও ঘুম পেয়ে যায়, আমিও ঘুমিয়ে পড়ি। কিন্তু এমনই করি আমি, কেন যে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারি তো সবার সঙ্গে, তা না করে আমি কী করি, চেষ্টা করি। চেষ্টা প্রতিদিনই বৃথা হয়ে যায়, কোনো দিনও আমি পারি না। অনেক আগে আমি পারতাম, এখন তো পারিই না, এখন সারাক্ষণ ঘুম পায়। এই দেখো এখন ভিডিওটা এডিট করছি আমি না, যখন ভিডিও এডিট করি ইদানিং রিসেন্ট এরকমই হচ্ছে, তখনই কিন্তু ভিডিওটা পোস্ট করে দিই। এখন কিন্তু আমি বসে বসে ভিডিও এডিট করছি। এখন ঘড়িতে কটা বাজে তোমাদেরকে বলে নেই, জাস্ট 12টা 20 বাজে ভিডিও এডিট করছি আমি। উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিলাম, তার আগে ঘর দোয়ার মুছে ঝাঁটফাট সব দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। তোমার দাদাভাই সকাল সকাল উঠে গেছে। আমি কি করেছি, বড় ঘর থেকে আমি যে ঘরে ঘুমাই ও ঘরে পাঠিয়ে দিয়েছি, কারণ এখানে বসে বসে তোমার দাদাভাইয়ের অনেক সকাল থেকে ফোন আসে, আর ছেলে না ভীষণ বিরক্ত হয়, দাদাভাই জোরে জোরে কথা বলে। আমি বললাম আমি তো বিছানা থেকে উঠে যাচ্ছি, তাহলে তুমি উঠে যাচ্ছি কি, তোমার দাদার আগে আমি উঠে গিয়ে অলরেডি অনেক কাজ আমার হয়ে গেছে, তুমি এই বিছানায় বসে বসে কাজ করো। বিছানাটা আমার তখন তোলা হয়নি যদিও। তো তোমার দাদাভাই বললো আমাকে কি এক কাপ চা দেবে, তো চা করে দিলাম। আর ওদিকে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, অর্থাৎ দাদাভাই সকালে যেটা খেয়ে যাবে সেই রান্না। তারপরে ভাবলাম আমি কি করব, বাসনও তো মাজা হয়ে গেছে, আলনাটা গুছাই, অর্থাৎ এগুলো কালকে কাছাকাছি হয়েছিল, সেগুলো আর রাত্রিরে আমার ভাঁজ করা হয়নি, কিছুটা ভাঁজ করা হয়েছে কিন্তু সবটা ভাঁজ করা হয়নি। তাই জন্যে আমি আবার এই জামা কাপড়গুলো ভাঁজ করে আলনায় গুছিয়ে রাখছি যে কী করব, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো যেমন বলা তেমন কাজ, জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। নাহলে কী হয় বলো তো, এই ঢিবলি থাকতে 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 আবার চেয়ারের মতো ঢিবলি হয়, আর তোমার দাদাভাই বক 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 করে। এদিকে আমার ছেলে কিন্তু বিন্দাসে ঘুমিয়ে যাচ্ছে ফ্যান চালিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে। আর তোমার দাদাভাই যদি এই ঘরে বসে বসে কাজ করতো তাহলে আর দেখতে হতো না, মানে একটা ফোন এলে এমন চিৎকার করবে যেন দুটো বাড়ির লোক ঘুম থেকে উঠে যায়। তো দাদাভাইকে লাল শাক আলু টালু দিয়ে চচ্চড়ি করে দিয়েছিলাম। আর আজকে সকালেই প্রথমে ভাত হয়ে গেছে, দাদাভাই খেয়ে চলে গেছে, ছেলেকে করে দিলাম রুটি তরকারি, ছেলে খেয়ে নিল। আর এবার আমার ঘুম পাচ্ছে, দেখো আমি কি করছি, এত বেশি ঘুম পাচ্ছে আমার।
আমি মানে পারছি না। যখন এই ঘুমটা পাচ্ছে তখন প্রায় 11টা বাজে, বসে বসে ঝিমাচ্ছি। ছেলে রুটি তরকারি খেয়ে ওয়াশরুমে গেছে, ওয়াশরুম থেকে বের করে বেরিয়ে এসে দেখছি আমি ঝিমাচ্ছি। আমাকে বলছে, ও মা ঘোড়া, ও মা ঘোড়া। আমি না লাফ দিয়ে উঠেছি। তারপরে নিয়ে এলাম এক কাপ চা করে। আমি যে চাটা খাই, চাটা খেয়ে একটু কাজ করে তারপরে হচ্ছে ভিডিওটাকে এডিট করি, নাহলে ইউটিউবে তো আমি ছাড়তে পারবো না। আমি পেজে লেট করে ছাড়লেও হবে, কিন্তু ইউটিউবে আমি এখন না ছাড়লে আবার রাত্রিরে কখন ছাড়বো। আর অফিসের মিটিংয়ের ভিডিওগুলো যেন এডিট করতে করতে মানে আমার এত লেট হয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলবে।